বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা specialvlog দেখার জন্য। আমি তানি আক্তার tinny বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেই প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার দেবর নাজমুল ভাই তার কি এমন সুসংবাদের কারণে আমাদের বাসায় সবাইকে দাওয়াত করেছে এবং সেই দাওয়াত উপলক্ষে ভাইয়া কি কি মজার মজার খাবারের আয়োজন করেছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অ্যাড সহকারে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সবাইকে বলে নিচ্ছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভিডিওটার মধ্যে কোন অংশটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন জয়েন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমার পাশেই থেকে যেতে পারেন। নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে, আপনি চাইলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখে নিতে পারবেন। ভাইয়া গতকালকে ডিউটি শেষ করে আমাদের বাসায় এসেছে, আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, তো আমি সন্ধ্যায় চা বানিয়েছিলাম, পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে সবাই মিলে নাস্তা করে নিয়েছি। এরপর সকালে ঘুম থেকে উঠে পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি, তারপর ওয়াশরুম ক্লিন করে এরপর রান্নাঘরে চলে এসেছে। এই তো চিকেন তান্দুরির মশলা দিয়ে চিকেনগুলো মেরিনেট করে নিয়েছি, আর মাছগুলো সব হচ্ছে চিকেন তান্দুরির মশলা দিয়ে মেরিনেট করেছি, সাথে একটু কালাভুনার হচ্ছে মশলা দিয়ে দিয়েছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভাইয়া আগে থেকেই মাছ এবং চিকেনগুলা হচ্ছে কিনে দিয়েছিল, গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
এদিকে এই যে মাছগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আর এইদিকে হচ্ছে ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানও গরম হয়ে গিয়েছে। তো আমি এখন হচ্ছে তেল দিয়ে দিব। এমন করে না বাবা, আমার তালহা কান্না করতেছে। এটার মধ্যে বেশি করে তেল দিব, ডুবো তেলে হচ্ছে মাছ ভাজবো। তাকে চিকেনগুলো দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো একসাথে সবগুলো ভাজা সম্ভব না এক ফ্রাই প্যানে, এই জন্য এই যে কয়েক পিস রয়েছে, এগুলো আবার পরে ভাজবো। তো এখানে ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিয়েছি, হইতেছে। আর মাছ দিয়ে দিব এখন, তেলও গরম হয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা করে মাছ দিয়ে ভেজে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটা হতে থাকুক। আজকের ওয়েদার একটু শেয়ার করতেছি। দেখেন আজকে আমার বাসায় মেহমান আসবে, অথচ আজকে রোদ নেই। এটা কি ভালো লাগে বলেন? ওয়েদার একদম মানে নিশ্চুপ হয়ে আছে, কোনো রোদের দেখা নেই। আর এইদিকে যে মরিচ গাছগুলো কেমন একদম পাতাগুলো কেমন যেন মনে হচ্ছে কি শক্তিহীন হয়ে গেছে। আর এই গাছ থেকে আজকে অনেক পাতা ঝরেছে। এদিকে আমি কিছু নতুন ফুলের গাছ লাগিয়ে দিয়েছি। এই যে ফুলের গাছগুলো বড় হলে হচ্ছে এই যে এমন হবে, আরও বড় হলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, তালহাকে এখন গোসল করাই দিব। তার আগে চলেন আপনাদেরকে দেখাই তাসমির পাপা আমার জন্য কি গিফট এনেছে। তো আমরা যারা গৃহিণী, আমাদের তো হচ্ছে সংসারের জিনিস কিনতেই বেশি ভালো লাগে। আমার আগে এক সময় হচ্ছে নিজের জন্য কসমেটিক্স কিনতে ভালো লাগতো, ইদানিং কেন জানি আমার সংসারের প্রতি অনেক বেশি একটা ঝোঁক চলে এসেছে। আমার এখন মনে হয় কি সংসারের জিনিস কিনলেই আমি সবচেয়ে বেশি খুশি। তো এখানে এই যে এইগুলা আসলে, তো এখানে যে প্লেট দেখতে পাচ্ছেন এটা ছোট সাইজের, ভিতরটা কিন্তু গর্ত। হ্যাঁ, আসলে ভিডিওতে তেমন বোঝাইতে পারতেছি না আপনাদেরকে। এই যে দেখেন ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক আর কি একটু গর্ত টাইপের। তো এরকম হয়েছে, ছয় পিস এনেছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটার সাথে একটু ময়লা তো এই জন্য এমন লাগতেছে। তো এইগুলো হচ্ছে ছয় পিস এনেছে। আর এই যে হাফ প্লেট, হাফ প্লেটও হচ্ছে এই যে এরকম। আপনাদের ভাইয়া কালকে আমাকে দেখাইছিল একরকম, কিন্তু আনছে আর এক রকম। তো আমি বাসায় আনার পর বলতেছি কি, কি ব্যাপার তুমি তো আমার সাথে প্রতারণা করলা, ভিডিওতে দেখাইলা একরকম কিন্তু আমার জন্য আনলা আরেক রকম। তবে আমার কাছে এইটাও পছন্দ হয়েছে, তবে তার কাছে প্রকাশ করি নাই।
তো আমি ভিডিও কলে যেগুলো দেখছিলাম ওইটাও সুন্দর ছিল, তবে ভিতর একদম সাদা ছিল, তো এই জন্য আপনাদের ভাইয়ার পছন্দ হয়নি। তাছাড়া ওইগুলো নাকি অনেক বেশি পাতলা ছিল। তো পরে হচ্ছে এই যে এইগুলা আনা হয়েছে। তো এই যে কাগজটা নাকি ছিঁড়ে গেছে না কি হয়েছে আমি আসলে ভালোভাবে জানি না। তো এরকম হচ্ছে কাগজ দিয়ে সব মুড়িয়ে এনেছে। তো এই যে হচ্ছে হাফ প্লেট, এখানে তিন পিস, আর এই যে এখানে তিন পিস, তো এই হচ্ছে ছয় পিস। আর ফুল প্লেটগুলোও সেম এরকম ডিজাইনেরই, শুধু প্লেটগুলো বড়। এই যে দেখেন, আমি প্রথমে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম কি প্লেট কিনে তো ঠকছই, দেখো ফাইটে গেছে। আসলে এটা কিন্তু ফাটা না, ভিতরটা দেখেন এটা একটা ডিজাইন, এই যে এই যে জায়গায় জায়গায় এরকম আর কি একটু ডিজাইন, মনে হয় কি ফেটে গেছে এরকম আর কি। তো যাই হোক, আজকে মেহমান আসবে, তাদেরকে নতুন প্লেটে কিভাবে হচ্ছে খাবারগুলো সার্ভ করি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, সবাই ভিডিওর সঙ্গেই থাকবেন। তো এখন হচ্ছে বিছানাপত্র হচ্ছে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু বাসায় মেহমান আসবে। তো প্লেটগুলো দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইগুলাই হচ্ছে আমার জন্য গিফট এনে এসেছে। তো আজকে আরও কি কি যেন কেনাকাটা করতে গিয়েছে আমি জানি না, আনলে তারপরে আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো। আমার বাসায় হচ্ছে এই জায়গাটাতে যেহেতু এই ম্যাট্রেস দুইটা বিছানো ছিল, তো আমি হচ্ছে এইগুলাকে এক পাশে চাপিয়ে নিয়েছি, কারণ আজকে বাসায় মেহমান আসবে, এইগুলা পুরা হচ্ছে নিচে বিছানো থাকবে, কেমন বিরক্ত লাগতেছিল। তো এই যে দেখেন তালহা ম্যাট্রেসের উপরে কিভাবে লাফাইতেছে। বাবা ওখানে যাওয়া যাবে না। আচ্ছা বলেন তো, আমাদের এই বিছানায় কোন বিছানার চাদরটা বিছাই, এটা নাকি এই এইটা? কোনটা চাও তুমি? আবার নিচে নামো, নিচে নামো তাড়াতাড়ি। তো তালহার কথা শুনে এই তো এই রুমের বিছানাটা এমন করে হচ্ছে বিছিয়ে দিলাম। তো এখন অন্য রুমের বিছানাটা বিছাই আসি। তো আমার ছেলেদের রুমও হচ্ছে এই যে বিছানাটা চেঞ্জ করে দিয়েছি। এদিকে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর তিন পিসের মতো বাকি আছে। আমি কিন্তু সংসারের কাজ করতেছি আর ফাঁকে ফাঁকে হচ্ছে এগুলা ভেজে নিচ্ছি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি তাসমিরের পাপা শপিং মল থেকে কি কি কেনাকাটা করে আনলো। এই যে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে মাছ ভাজা, এগুলা খাওয়ার জন্য সালাদ পাতা এনেছে। আর এখানে দেখতে পাচ্ছেন টমেটো, এগুলো এখন কাটাকাটি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন লেবু, তা আমি এক পিস নিয়ে হচ্ছে কাজ করেছি। তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে এই যে শসা, এই হচ্ছে শসা। তারপরে এই তো এক প্যাকেট বেরুস নিয়ে এসেছে, বেরুস না কি চিনিওয়ালা বিস্কিট কেকের মতোই আর কি, এটার নাম এখন মনে নাই। এই তো হচ্ছে আমার কিচেনে কাজ করার জন্য গরম হাতি পাত হাঁড়ি পাতিল ধরার জন্য দুইটা লুসনি, মাশাআল্লাহ খুবই মজবুত হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমি দেখেই খুশি হয়ে গেছি। এটার ভিতরে হচ্ছে রুটি, এই যে দেখতে পাচ্ছেন রুটি, রুটি আনা হয়েছে। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য জুস আনা হয়েছে এক প্যাকেট। এই যে হচ্ছে সালাদ পাতা, আর এক মানে অন্য ধরনের, এটা একটু তিতা তিতা টাইপের রুটি। এখানে এই যে আরও একটা, এরপরে লম্বা টাইপের রুটি এই যে নিয়ে এসেছে, এই যে এক পিস, আর এখানে এই যে আরও দুই পিস। তারপরে জয়তন এনেছে। আর কুশিনার জন্য হচ্ছে মানে রান্নাঘরের জন্য হ্যান্ড ওয়াশ এনেছে, হ্যান্ড ওয়াশ না থালাবাটি ধোয়ার মেডিসিন আর কি এটা। তারপরে এই যে বাচ্চাদের জন্য কেক, আরও এক প্যাকেট কেক, তন্ন জুস, এই যে আরও এক প্যাকেট। এই হচ্ছে সবাই মিলে যেহেতু খাওয়া দাওয়া করবে নিচে বসে, তো এটা একটা ভ্যাকসিন কিনে আনা হয়েছে। তারপরে মজরেল্লা আনা হয়েছে এক প্যাকেট দেখতেছি। আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, আমাদের টয়লেট বা বানিও যেটা বলি সেখানের জন্য। আর জয়তন তেল আনা হয়েছে এক বোতল। আর এই যে হচ্ছে মনিস্টার, এগুলো আনা হয়েছে তিনটা। তো এই তো এই হচ্ছে বাজার সদাই।
রান্নাঘরের সমস্ত কাজকর্ম শেষ করে গোসল করে নিয়েছি, সেই সাথে বাচ্চাদেরকেও গোসল করিয়ে দিয়েছি। আর আজকে আমি এই নতুন জামাটা পরেছি। ভিডিওতে না ফ্রন্ট ক্যামেরা কেমন যেন কালারটা রিয়েল আসতেছে না। তো চলেন এবার হচ্ছে খাবারের রুমে যাই, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, মেহমানই কিন্তু চলে এসেছে। তো আমি হচ্ছে সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, আর তাসমিরের পাপা একটু শপিং মলে গিয়েছিল। তো শপিং মল থেকে একটু আগে সবাই মিলে একসঙ্গেই বাসায় এসেছে। এই তো খাবারের রুমে চলে এসেছি, সবাই আমার অপেক্ষায় ছিল, যেহেতু হচ্ছে আমি ভিডিও করি এই জন্য। তো মিজানুর ভাইয়া বলতেছে ভাবি আসলে খাবার সার্ভ করব, কারণ ভাবি তো ভিডিও করবে। এদিকে অফ ক্যামেরায় তাসমিরের পাপা কিন্তু সালাদ বানিয়ে নিয়েছে। তো সালাদের ভিতরে বিভিন্ন আইটেমের আর কি জিনিসপত্র দিয়েছে। আসলে অত কিছু বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আজকের খাবারের রেসিপিতে কি কি ছিল আপনাদের সাথে শেয়ার করি। এখানে অরাতা ফিশ ফ্রাই ছিল, চিকেন ফ্রাই ছিল, সালাদ ছিল, আর সেই সাথে হচ্ছে শপিং মল থেকে কিনে আনা রুটি ছিল দুই পদের।
আর কোকাকোলা, এগুলা দিয়ে হচ্ছে এখন খাওয়া দাওয়া হবে, সাথে লেবু আছে। তো এখন আপনাদের সাথে টাইটেল এবং থাম্বনেল সম্পর্কে বলি যে আমাদের আমার যে একটা দেবর নাজমুল ভাই, তো সেই ভাইয়ার হচ্ছে কার্তা সৌজন্য উপলক্ষে আমাদের বাসায় ভাইয়া সবাইকে দাওয়াত করেছে এবং এই লোভনীয় খাবারের আয়োজন করেছে। ভাইয়া তো ব্যাচেলর বাসায় থাকে, ব্যাচেলর বাসায় তো নিজেদের আত্মীয় স্বজনকে এভাবে দাওয়াত করে খাওয়ানো সম্ভব না, তাই আর কি আমাদের বাসায় এই দাওয়াতের আয়োজন করা হয়েছে। আর ভাইয়াকে আমি একটু হেল্প করলাম রান্নাবান্নার কাজে এই আর কি। তো খাবারের সময় আমরা সবাই মিলে খুব মজা করতেছিলাম, দেশি ভাই বোন সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, সেই সাথে আমাদের বাচ্চারা খুবই মজার ছিল খাবারগুলো। আর সেই সাথে আজকের দিনটা মাশাআল্লাহ খুব সুন্দর কেটেছে আমাদের। তো সবাই নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য খুব শীঘ্রই ইতালিয়ান লাল পাসপোর্টটা পেয়ে যায়, সেই সাথে গাড়ির লাইসেন্সটাও যেন পেয়ে যায়, তাহলে ভাইয়া নতুন গাড়ি কিনলে আমরা সবাই মিলে ট্যুরে যেতে পারবো। এই বলে সবাই হচ্ছে আমরা হাসাহাসি করতেছিলাম। তো সবাই কিন্তু নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, সত্যি সিরিয়াসলি ভাইয়া যেন খুব শীঘ্রই লাল পাসপোর্ট পেয়ে যায় আর গাড়ির লাইসেন্সটা পেয়ে যায়। তো পরবর্তীতে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আজকের ব্লগে যদি আমার কথায় একটু হলেও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর আপনারা হচ্ছেন আমার এই যে Bd Vlogger tinny চ্যানেলের সবাই হচ্ছেন সদস্য, তো আপনাদেরকে নিয়ে যদি খেতে পারতাম তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগতো। তো আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে খেতে বলতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।